আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসছি লাল সাদা কম্বিনেশনে মজাদার পুডিং রেসিপি, যা দেখে চোখ মন দুটোই জুড়িয়ে যায়। প্রথমে আমি একটি ড্রাগন ফল নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে দুই ভাগ করে চার ভাগ করে কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি কুচি করে কেটে রাখা ড্রাগন ফলগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছেন, যেহেতু ড্রাগন ফলটা নরম, হাত দিয়ে ম্যাশ করে নিলেও হয়ে যাবে। ব্লেন্ড করার পর আমার ড্রাগন ফলটা দেখতে এরকম হয়ে গেছে। এই তো আমার ড্রাগন ফলটা এখন পুরোপুরি রেডি। এরপর চুলায় একটি পন প্যান বসিয়ে দিব, তাতে দিয়ে দিব ম্যাশ করে রাখা ড্রাগন, সাথে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি, দিয়ে দিব দুই টেবিল চামচ আগার আগার পাউডার, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিব তিন থেকে চার চা চামচের মতো। চিনিটা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন, কম বেশি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে চুলাটা অন করে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে এবং অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দুই থেকে তিনটা বলক আসলে নামিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য। এরপর আরেকটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিব ঠান্ডা দুই কাপ দুধ, দিয়ে দিব সামান্য লবণ, তিন থেকে চার চা চামচের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব আগার আগার পাউডার দুই চা চামচের মতো। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে চুলাটা অন করে দিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রেখে অনবরত নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তিন থেকে চারটা বলক আসলেই চুলাটা অফ করে দিয়ে দিব। এ পর্যায়ে ড্রাগনের যে পুডিংটা রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তার সেটি এনে তার উপর গরম দুধের মিশ্রণটি ঢেলে দিব। এরপর দুটো একসাথে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর একটু ভালো ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ঘন্টা খানেকের জন্য। ঘন্টা খানেক পর নামিয়ে নিব।
ঠান্ডা ঠান্ডা লাল সাদা কম্বিনেশনের পুডিং। ঘন্টাখানেক পর ফিরে আসলাম এবং আমি নামিয়ে নিয়েছি আমার ঠান্ডা পুডিংটা। এই তো আমার পুডিংটা দেখতে এরকম হয়েছে, দেখেই চোখ মন দুটোই জুড়িয়ে গেল। লাল সাদা কম্বিনেশনে মজাদার পুডিং রেসিপি। আপনাদের কাছে দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে, নতুন আরেকটি ভিডিও বানানোর বানানোর জন্য উৎসাহ দেয়। এ পর্যায়ে আমি আমার পুডিংটা সার্ভ করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার পুডিংটা দেখতে এরকম হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।